হ্যালো বন্ধুরা, পৃথিবীতে প্রথম কোন পর্বতটি স্থাপন করা হয়েছিল আপনি কি কখনো ভেবে দেখেছেন? আর পৃথিবীর প্রথম পর্বতটি কোথায় স্থাপন করা হয়েছিল? তখনও কি পৃথিবীতে মানুষ বসবাস করত? আর সেই পাহাড়ের নাম কি সেটাও কি আপনি কখনো চিন্তা করেছেন? পাহাড় আল্লাহর অনন্য নিদর্শন, পাহাড় শিরতার প্রতীক, যা আল্লাহর সৃষ্টির গুরুত্ব এবং আল্লাহর শক্তিমত্তার নিদর্শন হিসেবে তুলে ধরে। কোরআনের বিভিন্ন আয়াতে উল্লেখ আছে যা পৃথিবীর স্থিতিশীলতা এবং মানুষের বসবাসের জন্য প্রয়োজনীয়তার উপর আলোকপাত করেছে। আমি কি ভূমিকে বিছানা স্বরূপ সৃষ্টি করিনি এবং পর্বতমালাকে পেরেক হিসাবে স্থাপন করিনি? কোরআনের পরতে পরতে পাহাড়ের গুরুত্ব বর্ণিত আছে। ভূপৃষ্ঠের স্থায়িত্ব এবং পাহাড়কে পৃথিবীর খুঁটি বা পেরেক হিসাবে বর্ণনা করা হয়েছে, যা পৃথিবীকে স্থিতিশীল রাখতে সাহায্য করে। পাহাড় মেঘকে আটকে রাখে এবং বৃষ্টিপাতের জন্য সাহায্য করে, মানুষের জন্য সীমাহীন উপকার করে যাচ্ছে এবং তার কুদরতের নিদর্শন। পাহাড় প্রাকৃতিক ভারসাম্য এবং পাহাড় ভূমিকে স্থিতিশীল রাখে এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। কোরআনে পাহাড়ের এই বর্ণনাগুলো মানুষের জন্য চিন্তাভাবনা করার এবং আল্লাহর সৃষ্টি জগতের প্রতি গভীর মনোযোগ দেওয়ার আহ্বান জানায়। পাহাড় আল্লাহর দেওয়া এক বিশেষ নিয়ামত। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে কোনো কিছুই অহেতুক সৃষ্টি করেননি। এরই ধারাবাহিকতায় পাহাড় আল্লাহর একটি বিস্ময়কর সৃষ্টি। পাহাড়ের অপরূপ সৌন্দর্য প্রতিটি ভ্রমণ পিপাসু মানুষের মনোযোগ আকর্ষণ করে। ইসলামের দৃষ্টিকোণ থেকেও এই পাহাড় মনোযোগ আকর্ষণ করার মতো একটি সৃষ্টি। আল্লাহ তাআলা পৃথিবীতে পাহাড় ওজন স্থাপন করে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করেছেন। কোরআন মাজিদের অন্তত বারোটি সূরায় পাহাড় পর্বতের বিষয়ে বিস্তারিত আলোচনা এসেছে। যেমন আল্লাহ তাআলা বলেন, আমি পৃথিবীকে বিস্তৃতি করেছি, তাতে পর্বতমালা স্থাপন করেছি, আর আমি তাতে সবকিছুর উদ্গত করেছি সুপরিমিতভাবে। আমি জমিনের উপর পর্বতমালা সৃষ্টি করেছি যাতে তাদের নিয়ে পৃথিবী ঝুঁকে না পড়ে। মানুষেরা কি পাহাড়ের প্রতি লক্ষ্য করে না কিভাবে তার স্থাপিত হয়েছে? তিনি পৃথিবীর উপরিভাগ অটল পর্বতমালা সৃষ্টি করেছেন আর তাতে কল্যাণ নিহিত রেখেছেন এবং চার দিনের মধ্যে তাতে খাদ্যের ব্যবস্থা করেছেন। আধুনিক বিজ্ঞানীদের মধ্যে ডাক্তার ফ্র্যাঙ্ক সর্বপ্রথম বলেছিলেন, পাহাড় হলো গুজ পেরেকের আকৃতি, আসমান খুঁটির মতো, তা পৃথিবীর স্থিতিশীলতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
পাহাড়ের গভীর শিকড় পৃথিবীর অভ্যন্তরে প্রেরিত আর তার মাত্র দশ শতাংশ উপরে আর নব্বই শতাংশ পানির নিচে। বিজ্ঞানীদের ধারণা, পাহাড় সৃষ্টির আগে পৃথিবী অস্বাভাবিক উত্তপ্ত ছিল। পর্যায়ক্রমে ভূপৃষ্ঠের ভেতরের অতিরিক্ত চাপের কারণে তার কিছু অংশ উপরের দিকে ভাঁজ হয়ে ফুলে উঠতে থাকে। এই প্রক্রিয়া পাহাড় পর্বত সৃষ্টি হয়। ভূতত্ত্ববিদদের মতে, যে ভারী ভারী বৃহদাকার প্লেট পৃথিবীর উপরে শক্ত স্তর সৃষ্টি করে, সেগুলোর নড়াচড়া আর সংঘর্ষের ফলেই উৎপত্তি ঘটে। তখন শক্তিশালী প্লেটটি অন্য প্লেটের নিচে গড়িয়ে চলে যায়। তখন উপরের প্লেটটি বেঁকে গিয়ে পর্বত ও উঁচু উঁচু জায়গার জন্ম দেয়। নিচের স্তরটি ভূমির নিচে অগ্রসর হয়ে ভিতরের দিকে এক গভীর প্রসারণের জন্ম দেয়। এর মানে পর্বতের রয়েছে দুটি অংশ। উপরে সবার জন্য দর্শনযোগ্য একটি অংশ থাকে, তেমনি নিচের দিকে গভীরে এর সমপরিমাণ বিস্তৃতি রয়েছে। পর্বতগুলো ভূমির উপরে ও নিম্নদেশে বিস্তৃত রয়েছে। পেরেকের মতো ভূপৃষ্ঠের বিভিন্ন প্লেটকে দৃঢ়ভাবে আটকে ধরে রাখে ভূপৃষ্ঠের উপরের গতিশীল প্লেট নিয়ে গঠিত। পর্বতগুলোর দৃঢ়ভাবে ধরে রাখার বৈশিষ্ট্য ভূপৃষ্ঠের উপরে স্তরকে ধরে রাখে। এর মাধ্যমে ভূকম্পন প্রতিরোধ করে অনেকাংশে। অথচ এই ক্রাস্টে রয়েছে গতিশীল গঠন। পাহাড়ের গঠন সম্পর্কে বিজ্ঞানীদের দৃষ্টিভঙ্গি হচ্ছে, মহাদেশগুলোর যে অঞ্চল মোটা পুরু, যে স্থানে ভূপৃষ্ঠের শক্ত স্তর বা মাল্টন রয়েছে তা ভেতরে গভীরে ঢুকে যায়। হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা জমিন সৃষ্টি করলে তা নড়াচড়া শুরু করে, তিনি তখন পাহাড় সৃষ্টি করলেন। এর ফলে জমিনের স্থিতিশীলতা রক্ষা পায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে গিয়েছেন যে আল্লাহ তাআলা শনিবার মাটি সৃষ্টি করেছেন আর রবিবারে পাহাড় পর্বত সৃষ্টি করেছেন। আর আজকে আমরা জানতে চলেছি পৃথিবীর প্রথম পাহাড় নিয়ে। তো চলুন জেনে নেওয়া যাক। আজকে আমরা জানব পৃথিবীতে সর্বপ্রথম কোন পাহাড় সৃষ্টি হয়েছে আর সেই পাহাড়ের নাম কি এবং তার বৈশিষ্ট্য কি, আর সেই পাহাড়টি বর্তমান বিশ্বের কোন দেশে দাঁড়িয়ে আছে আমরা জানব এই ভিডিওতে। আর সেই পাহাড় নিয়ে মানুষের কাছে কি কি মিথ্যা বানোয়াট কল্পকাহিনী প্রচলিত আছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। পৃথিবীতে স্থাপিত প্রথম পর্বতের অনেক নাম আছে এবং এগুলো আল্লাহ তাআলা থেকেই সৃষ্ট এবং মানুষের কোনো ভূমিকা নেই বললেই চলে। পৃথিবীতে যত পাহাড় স্থাপিত হয়েছে প্রত্যেকটা পাহাড়ের আলাদা আলাদা নাম রয়েছে। সেই অনুপাতে আমরা যেই পাহাড়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই পাহাড়টির একটি স্বতন্ত্র নাম রয়েছে, আর এই পাহাড়টি জাবালে আবু কুবাইস নামে প্রসিদ্ধ। এই পাহাড়টির আরও একটি নাম আছে, জাবালুল আমিন নামেও পরিচিত। এই পাহাড়টির নামকরণ করা হয়েছিল এক ব্যক্তির নামের সাথে মিল রেখে। abu qubais নামক এক ব্যক্তি এই পাহাড়ে বসবাস করতেন। তার নামের সাথে মিল রেখে জাবালে abu qubais নামে এই পাহাড়টিকে ডাকা হয়। আর পৃথিবীতে সর্বপ্রথম যে পাহাড়টি স্থাপিত হয়েছিল এটি সেই পর্বত, এবং এরপরে পৃথিবীর পৃষ্ঠে বিদ্যমান পর্বত শ্রেণীগুলো প্রসারিত হয়েছিল। এই পাহাড়টির উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চারশত বিশ মিটার উঁচু এবং এটি অবশ্যই সর্বোচ্চ পর্বতগুলির মধ্যে একটি। এখন আপনি নিশ্চয়ই ভাবছেন এই পাহাড়টি কোথায় অবস্থিত। তো চলুন জেনে আসা যাক। যখন আপনি চিন্তা করেন পৃথিবীতে কোন পর্বতটি প্রথম স্থাপন করা হয়েছিল, তখনই আপনার এই পাহাড় সম্বন্ধে জানতে ইচ্ছে করে, তাই না বন্ধুরা? আপনার মতো চিন্তাশীল মানুষদের জন্য আজকের এই ভিডিওটা। আপনি যদি এই জাতীয় তথ্যভিত্তিক ইন্টারেস্টিং ভিডিও চান তাহলে আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন জেনে আসা যাক। পৃথিবীতে প্রথম স্থাপন করা পাহাড়টি সৌদি আরবে, বিশেষ করে আরব উপদ্বীপে মক্কা শহরে অবস্থিত এই পাহাড়। এবং এই পাহাড় তার দেশের মানুষের কাছে এবং পুরো বিশ্ব মুসলিম জাহানের কাছে এক বিরাট তাৎপর্য রয়েছে। abu qubais আল মাক্কি পর্বতের বৈশিষ্ট্য পৃথিবীর বুকে স্থাপিত প্রথম পর্বত। কাবা থেকে পূর্ব দিকে দাঁড়িয়ে আছে এই পর্বতটি। মক্কার জাবালে abu qubais পর্বতটি উৎপত্তি হয়েছিল কাবা শরীফ যে পাহাড়ের উপর নির্মিত হয়েছিল তার সাথে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলৌকিক ঘটনার সাথে এই পাহাড়টি সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চাঁদ দ্বিখণ্ডিত করেছিলেন, তিনি এই পাহাড়ের সামনে দাঁড়িয়েছিলেন। এই পাহাড়ের সাথে হাজারো ঘটনা নিহিত রয়েছে। এই জাবালুল আমিন নাম দেওয়া হয়েছিল নূহ আলাইহি ওয়াসাল্লামের সময়ে যে মহাপ্লাবন হয়েছিল, সেই বন্যার সময়ে হাজরে আসওয়াদ এই পর্বতের বুকে সংরক্ষিত ছিল। পরে যখন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘর পুনর্নির্মাণ করার ইচ্ছা পোষণ করেন, তখন আল্লাহ তাআলার নির্দেশে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জাবালুল আমিন থেকে হাজরে আসওয়াদকে এনে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের হাতে দেওয়া হয়েছিল। সেই থেকে নাম দেওয়া হয়েছিল জাবালুল আমিন। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম সেই পাথরটি এনে যেই জায়গাতে স্থাপন করেছিলেন, সেটি ছিল আদম আলাইহি ওয়াসাল্লামের স্থাপিত জায়গা। ঠিক সেই জায়গাতে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম স্থাপন করেছিলেন এই পাথরটি। পরবর্তীতে এই পাথরটি বিভিন্ন জায়গায় স্থাপিত হয়েছিল। সর্বশেষ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবাঘরের পাশে এই পাথর স্থাপন করে, সেই স্থাপনার জায়গাটা ছিল আদম আলাইহি ওয়াসাল্লামের স্থাপিত জায়গা। আমরা জানি জাবাল আবু কুবাইস ইসলামের ইতিহাসে শুধু নয়, পৃথিবীর ইতিহাসে এক অনন্য সৃষ্টি। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম যখন কাবাঘর পুনর্নির্মাণ সম্পূর্ণ করেন, তখন এই পর্বতের উপর দাঁড়িয়েই আজান দিয়েছিলেন। আর এখনকার মাউন্ট আবু কুবাইস, যার উপরে রাষ্ট্রীয় রাজকীয় হোটেল, যে হোটেলে কর্মকর্তাদের জন্য নির্ধারণ করে রাখা হয়েছে কক্ষগুলো, এই পাহাড় আর বেশি অবশিষ্ট নেই, অল্প একটু বাকি আছে। তো চলুন এই পাহাড় সম্পর্কে কিছু মিথ্যা বানোয়াট ঘটনা জেনে আসা যাক। প্রথমেই যে মিথ্যা বানোয়াট কথাটা রয়েছে তা হলো পৃথিবী পৃথিবীর আদি মানব আদম আলাইহি ওয়াসাল্লামের কবর আছে এই পাহাড়ে। আর এই কথাটা সম্পূর্ণ মিথ্যা, প্রচলিত, প্রসিদ্ধ। এই পাহাড় সম্পর্কে আরো একটি মিথ্যা ঘটনা প্রচলিত আছে। কারো যদি স্থায়ী মাথা ব্যথা বা শরীরে ব্যথা থাকে, তাহলে এই পাহাড়ের উপরে বসে যদি কেউ মাছের ভাজা মাথা খেতে পারে, তাহলে তার শরীরের ব্যথা বেদনা দূর হয়। প্রাচীনকালে তীর্থযাত্রীরা এই ধরনের উদ্ভাবন করতেন, কিন্তু এগুলি নিষিদ্ধ এবং তাদের অনুশীলনের সমর্থনে কোনো প্রমাণ নেই। পাহাড়ের গুরুত্ব বোঝাতে পবিত্র কোরআনে তুর পাহাড়ের নামে একটি সূরাও নামকরণ করা হয়েছে। তাই পাহাড় কেটে ফেলা অথবা ধ্বংস করা কখনো একজন বিবেকবান ব্যক্তিত্বের পরিচয় হতে পারে না। এজন্য মুমিন হিসেবে আমাদের উচিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী পাহাড়কে ভালোবাসা। কারণ হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পাহাড় আমাদের ভালোবাসে, আমরাও পাহাড়কে ভালোবাসি।